ভাই, এই যে সামনে দেখতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন আমার জুতা কিন্তু হাতে, হ্যাঁ এই যে জুতা হাতে, আর এই যে এখানে পানি, হ্যাঁ এই যে পানিতে নামলাম, দেখেন।
এই হলো আমাদের নদী পারাপারের জুতো নিয়ে হাতে নিয়ে, জুতা হাতে নিয়ে আমাদের যাত্রা। দেখুন,
হ্যাঁ, এইটা হচ্ছে শিববাড়ি এবং শ্রীপুরের মাঝখানে যে জায়গাটা, সেইখানে এই অবস্থায় পানি।
এই যে দেখুন, এই যে দেখুন,
হ্যাঁ দেখেন আমরা যাচ্ছি। হ্যাঁ এখন হাঁটু পানি হয়ে গেছে, এই পর্যন্ত হাঁটু পানি পর্যন্ত আমি চলে আসলাম।
আমার এই প্যান্ট
আবার দেখি নিচের দিকে যাইতেছে পা দেখা যাচ্ছে। ওটাই আসেন, ওটাই আসেন।
পুরো ভিজে আমার।
দেখেন আমাদের দর্শকবিন্দু, আমার হাবিব ভাই পানি দেখে ভয় পাচ্ছে। এগুলা কি কোনো কথা কথা হলো বলেন তো?
দর্শক বিন্দু, প্রচুর পানি। এটা হলো গাতা যুক্ত পানি।
এই পানি জীবনে বহুত, এই পানি পারে কত স্কুলে গেছি, আর এখন আর পানি আর দেখি না।
হ্যাঁ,
এখন হাবিব ভাই তার বাড়ি রংপুর, কিন্তু এই ভয় পাইছে পানি দিয়ে।
অম্পুর বাড়ি, অম্পুর দর্শকবিন্দু, অম্পুর বাড়ি,
দেখেন প্যান্ট খুলতেও তাদের সমস্যা হইতাছে। আসেন দেখেন, না দেখলে বুঝতে পারবেন না।
দর্শকবিন্দু, অম্পুর বাড়ি, অম্পুর।
এই যে দেখেন, হ্যাঁ আসেন।
তাইলে আর আমি কি দেখাচ্ছি? কাদা মাদা আছে,
জুতো কাদা নাই, কাদা নাই, পানি খুব সুন্দর পানি। প্যান্ট আরো উপরে উঠান,
এখন যে ভিজে আমি কেমনি পারবো?
আর প্যান্টটা আরো উপরে উঠান, উপরে উঠানে কি প্যান্ট কিনছেন?
উপরে ওঠে না তো,
হ্যাঁ আস্তে আস্তে উঠান, হাঁটু পর্যন্ত উড়াই দিব, হাঁটু পর্যন্ত পানি আছে।
ভিজলে ভিজে এত উঠে যাবে না।
হ্যাঁ দেন হাঁটু উঠান, হয়েছে দাগ, এরপরে শুকাই দেব।
এই পর্যন্তই মনে করেন কিরকম।
দেখেন দর্শক বিন্দু, দেখেন
দর্শকবিন্দু, খুবই বিপদে আছি দর্শকবিন্দু, আপনাদের জন্য।
দেখেন আমরা সেই ভিডিওটা যখন আপনাদের মাঝখানে, আপনাদের মাঝে আমরা এটা প্রচার করে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দুটো লাইক কমেন্টস করবেন।
প্যান ভিজে গেছি, ভিজে গেছি দর্শকবিন্দু।
তাই দেখেন আবার একটা আমরা পার হয়েছি, আর একটা বাকি রয়েছে।
আরো আছে।
হ্যাঁ আর একটা বাকি রয়েছে। আমরা একটা জায়গা পার হইলাম শুধু, আর একটা জায়গা রয়ে গেছে। দেখেন আমাদের হাবিব ভাই কেমনে আসতেছে। হ্যাঁ সেটার দিকে একটু লক্ষ্য রাখেন আপনারা। হ্যাঁ এই দেখেন আমাদের।
আমার দিকে একটু লক্ষ্য রাখেন, ভালো পানি। এই লোকের কথা শুনে মানুষ এই পেশা আসে।